আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতাল যাইও না রে বন্ধু, চইতে পারবো না তোমায়। আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতাল যাইও না রে বন্ধু, চইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
আর ধরে রাখ
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। সতী নারীর গতি যেমন পর্বতেরই জোড়া, বসত নারীর গতি তেমন বাঙ্গা নায়ের জোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও।
বাবা।
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতাল যাইও না রে বন্ধু, চইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
Thank you so much.
গান মোহাম্মদ বাদন, বাদন, সুনামগঞ্জ।
তোমার নাম কি? মোহাম্মদ। গ্রামের বাড়ি কোথায়? সুনামগঞ্জ। ঢাকা কি করো তুমি?
গান টান গাই।
গান টান গাও। আর সুনামগঞ্জ কি করো?
সুনামগঞ্জ আগে হাওরে গান গাইতাম, টাঙ্গুয়ার হাওরে, ওয়াচ টাওয়ার।
হাওড়ে গান গাইতা। আচ্ছা, খুব সুন্দর গান গাইছো, খুবই ভালো লাগলো, ধন্যবাদ তোমারে।